Hi, this is Nafisa. Welcome to Couple of Minds. আজকে আমি কথা বলবো স্টাডি ইন অ্যাব্রোড নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা বাইরে পড়তে যাওয়ার জন্য ভাবছো, কিন্তু প্রপার গাইডলাইনের অভাবে ডিসিশন মেক করতে পারছো না। আজকে আমি কথা বলবো বাইরে পড়তে যাওয়ার ব্যাপারে কোন কোন ব্যাপারগুলো তোমাকে প্রায়োরিটাইজ করতে হবে। Why the country matters. বাইরে পড়তে যাওয়ার জন্যে তোমাকে সবার আগে ভাবতে হবে তুমি কোথায় যাচ্ছ, সেখানের কালচার কেমন, তুমি যেই বিষয় নিয়ে পড়তে যেতে চাচ্ছ সেই বিষয়ে ওইখানের ব্যবস্থাগুলো কেমন আছে, ফাইন্যান্সের সুবিধা কেমন আছে, তোমার লিভিং পারপাসে তুমি ওখানে হচ্ছে জব করতে পারবে কি পারবে না, প্রত্যেকটা ব্যাপারই তোমাকে মাথায় রাখতে হবে। তাই দেশ নির্বাচনের বেলায় তোমাকে ওই কান্ট্রিটা নিয়ে অনেক কিছু রিসার্চ করতে হবে, তারপর ডিসিশন ফাইনাল করতে হবে। আসো এবার আমরা কথা বলি কি কি বিষয় নিয়ে ভাবা উচিত। প্রথমেই তুমি ভাবো তুমি কি পড়তে চাও। যেমন কিছু কিছু দেশ কিছু কিছু স্পেসিফিক সাবজেক্টে বিশেষায়িত। জার্মানি যেমন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, কানাডা কোঅপ প্রোগ্রামের জন্যে, ইউকে শর্টার কোর্সের জন্যে, ইউএসএ কম খরচের জন্যে, ইউরোপও কম খরচের জন্য। তো তোমাকে সব কিছু বিষয় নিয়ে ভাবতে হবে। তারপরে আসো হচ্ছে তোমার বাজেট, টিউশন ফি, থাকা খাওয়ার সুবিধা, লিভিং স্টাইল, পারপাস, কালচার সব কিছু নিয়ে তোমাকে রিসার্চ করতে হবে। এখানে আরও বড় একটা ব্যাপার হচ্ছে ভাষাগত ব্যাপার। সো তুমি যে কান্ট্রিতেই যাচ্ছ তোমার ল্যাঙ্গুয়েজ স্কিলটা কেমন সেটার ব্যাপারেও তোমাকে দক্ষ থাকতে হবে এবং প্রিপারেশন নিতে হবে। এবার আমরা কথা বলবো কিছু দেশ নিয়ে। আমি আমার এক্সপেরিয়েন্স থেকে কিছু দেশের বেসিক কিছু আইডিয়া দিই। যেমন ধরো কানাডা। কানাডা অনেক বড় একটি কান্ট্রি। কানাডাতে তুমি কোঅপ প্রোগ্রাম নিয়ে ভালো অপরচুনিটিস পাবে। তাছাড়া হচ্ছে কানাডাতে তুমি ওয়ার্ক পারমিট বা হচ্ছে সেটেলমেন্টের জন্য হচ্ছে আর্লি সুবিধা পাবে। এর পাশে ইউএসএ, ইউএসএতে তুমি হচ্ছে কম খরচে পড়তে পারবে। ইউএসএ নেগেটিভ পয়েন্ট নিয়ে যদি বলি, স্টাডি চলাকালীন সময়ে তুমি অন ক্যাম্পাসের বাইরে জব করতে পারছো না। ইউকের কথা যদি বলি, ওয়ার্ল্ড ওয়াইড ইউকে এডুকেশন হচ্ছে রেকগনাইজড। সো ইউকেতে তুমি শর্ট টাইমে হচ্ছে কোর্স কমপ্লিট করতে পারছো, বাট ইউকে এক্সপেন্সিভ, ওদের টিউশন ফি অনেক বেশি। সেম অ্যাজ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার এডুকেশন সিস্টেমও অনেক ভালো, বাট ওদের টিউশন ফি অনেক বেশি।
এর সাথে যদি আমি তুলনা করি ইউরোপ কান্ট্রিজগুলো, ইউরোপ কান্ট্রিজগুলোতে তুমি অনেক অল্প খরচে পড়াশোনা করতে পারবে, বাট যেটা হচ্ছে তুমি প্রবলেম পড়বে ভাষাগত দিক থেকে। ওদের ল্যাঙ্গুয়েজ স্কিল যদি তোমার না জানা থাকে তাহলে তুমি জব পেতে হচ্ছে তোমাকে স্ট্রাগল করতে হবে। জার্মানি খুবই ভালো একটি দেশ, জার্মানিতে তুমি ফুল স্কলারশিপ নিয়ে পড়ার সুবিধা পাবে। ওদের মোস্ট অফ পাবলিক ইউনিভার্সিটিতে তোমার কোনো টিউশন ফি নেই, কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজ না জানলে ওরা তোমাকে জব ক্ষেত্রে ওইভাবে প্রায়োরিটি দিবে না। সো এরকম আরও অনেক কান্ট্রি আছে যেগুলো নিয়ে হচ্ছে গিয়ে তোমাকে রিসার্চ করতে হবে। রিসার্চ না করে তুমি আসলে তোমার ফিউচারটাকে স্টেবল করার জন্য প্রপার ডিসিশন নিতে পারবে না। তখন দেখা যাবে যে তুমি যখন হায়ার স্টাডির জন্য বাইরে যাচ্ছ, ওখানে গিয়ে অনেক চ্যালেঞ্জেস ফেস করতে হচ্ছে। সো কান্ট্রি, টিউশন ফি এবং তোমার ফিউচার প্ল্যান সব কিছু মিলিয়েই তোমাকে হায়ার স্টাডি নিয়ে ভাবতে হবে। সো তোমার কাছে কোন দেশ বেটার মনে হয় কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানেই শেষ নয়, নাফিসার নেক্সট ভিডিওতে থাকবে details discussion on study abroad. সাথেই থেকো কাপল অফ মাইন্ডসে।